বারুইপুরের বিভিন্ন ওয়ার্ড জলমগ্ন, অসুবিধায় রোগী থেকে স্বাস্থ্যকর্মীরা। বারুইপুরের বিভিন্ন ওয়ার্ডে জলমগ্ন অবস্থা।
প্রত্যেকটা মানুষের অসুবিধা হচ্ছে।
আপনার কি পায়ে কেটে গেছে?
পায়ে আমার বিড়ালে আঁচড় দিয়েছিল, সেই জন্য এসছি।
এই জলের মধ্যে থেকে আসলে
এই জলের মধ্যে আসতে হয়, তার জন্য জ্বালা করছে। তো কি বলবো, এরকম আপনারাও দেখতে পাচ্ছেন, দেখান।
পশ্চিম বিধানসভার হরিহরপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নিম্নচাপে বৃষ্টির জেরে জলমগ্ন বিভিন্ন স্থান।
কি বলবো আর, এরকমভাবে আসতে হচ্ছে, অনেকটাই জমা জল। আসতে
তো কি আপনি কত বছর এখানে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন?
মানে দেখুন, আমি তো ইন্টার্ন, আমাদের তো ওরকম রোটেশনে কাজ চলে। তো আমার এখানে 2 সপ্তাহ ছিল, এর আগে বারুইপুরে ছিল। তো এখানেই সমস্যাটা দেখছি, এত জল, অন্য জায়গায় এত বেশি জল নেই, মানে এখানেই একটু।
তার জেরেই সমস্যায় চিকিৎসক, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে চিকিৎসা করাতে আসা রোগী ও রোগীর আত্মীয় পরিজনেরা নাজেহাল অবস্থার মধ্যে পড়েছেন ইতিমধ্যেই।
কত দেখুন কি অবস্থা আমাদের মধ্যে, এই বয়স্ক মানুষ 60-এর সাথে রুগী, বিশেষ করে রুগীরা আসে, তাই কী অবস্থা হয় বলুন তো? এখানে তো আমি 23 সালে এসেছি, সেখান থেকেই দেখছি। আমি অনেকবার বিএমএইচকে বলেছি, বিএমএইচ অনেক চিঠি চাপটা করেছে, কোথায় করেছে, কিছুই তো হচ্ছে না।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।